কি রে জগা, তোদের বাড়িতে এসব কি চিল্লাহল্লা হচ্ছে? আমার বাড়ি থেকে শোনা যাচ্ছে।
আর কোশনে রে বন্ধু, এরা মাছলরা সবাই মিলিয়ে আমারে মারতে চায়।
কি বৌদি, এই জগা কি বলে, সত্যি নাকি? তোমরা সবাই মিলে জগাকে মারতে চাও?
মারবো না তাই কি করব? এই ফাটার জন্য আজকে আমার কপাল পড়ছে। আজকে এরে তো মারবো, এরে বাঁচাতে যদি এর কোনো বন্ধু আসে তারও ঠ্যাং ধরে আছাড় দেবো। ওরে দাদা রে দাদা, এরা যে কি করে না, এটা অসম্ভব। হ্যাঁ ফাটুর বাপ, কি হয়েছে? ওইরকম অট্ট হাসি দেখছো, তা কি লেখছে খবরে? আর কোষ নিয়ে এই খবরে লেখছে কি, মুরগিতে মিছিল ডাকছে। এই কয়দিন আগে জানুয়ারি গেল না, এই জানুয়ারিতে বলে মুরগি সমাজের মেলা ক্ষয়ক্ষতি হয়ে গেছে, তাই ওরা সরকারের কাছে ক্ষতিপূরণ চাচ্ছে। তা সে সরকার কি করলো, ক্ষতিপূরণ দেবে? দেবে না কি করবে তাকার বোধাই জানে। তোর এতই যদি জানার ইচ্ছে তুই যা সরকারের কাছে শুন গিয়া, এনে সেটা মেলায় বসে রয়েছিস কে? দেখছো এই সমস্ত বারো বিটাকে সাথে পারবা কেমাই? এই দেখলাম মরণের হাঁস হাসতেছে, অমনি সেটি পড়লো। এগে যে কি করতে হয় না, একেবারে বিচি টিপে ধরতে হয়। এই কথাবার্তা হিসেব করে কোষ, নয়তো সীতা বড়াই ভাঙবানি। ভাঙো ভাঙো দেখি কিরম পারো তুমি। সীতা বড়াই ভাঙবার আমি চুপ করে থাকবো, জাগা মতো গুতোই দেবো। একেবারে ঠিক কইতো মা, এলম বাবা থাতে না থা ভালো।
আমিও তোর সঙ্গে একমত মা, তুমি একটা কাজ করো, বাবাকে তুমি তালাক দিয়ে দাও।
না, শুধু তালাক দিলে হবে না, বাবার মুখ কেটে দিতে হবে। আমি কই কি, মাথা ধরা এক বাড়ি দাও, একবারে খেলা খতম। চিনতে করো, মানসি কয় না, এ পাতের চাল পাত, একটাতে কয় তালাক দিয়ে দাও, একটাতে কয় মোষ কাটিয়ে দাও, একটাতে কয় একবারে খতম করে দাও। কি পাওয়ার, এই পাওয়ার দেশটা সবাই মাগি, এই মাগির জ্বালাই সলকোটা আজকে এত খারাপ হয়েছে। হ্যাঁ, এখন সব দোষ আমার। সলগের সামনে তার মারে বেশি কথা কবা আর ওরা চুপ করে থাকবে। এখন ওরা বড় হয়েছে, ভালো মন্দ সব বোঝে, ওরা জবাব দেবে না।
কি রে জগা, তোদের বাড়িতে এসব কি চিল্লাহল্লা হচ্ছে? আমার বাড়ি থেকে শোনা যাচ্ছে।
আর কোশনে রে বন্ধু, এরা মাছলরা সবাই মিলিয়ে আমারে মারতে চায়।
কি বৌদি, এই জগা কি বলে, সত্যি নাকি? তোমরা সবাই মিলে জগাকে মারতে চাও?
মারবো না তাই কি করব? এই ফাটার জন্য আজকে আমার কপাল পড়ছে। আজকে এরে তো মারবো, এরে বাঁচাতে যদি এর কোনো বন্ধু আসে তারও ঠ্যাং ধরে আছাড় দেবো।